আজকে আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ভাইরা অনেকে বাহির থেকে এসে বউদের হাতে যদি মোবাইলটা দেখেন তাহলে মনে করেন ওরা সারাদিনই মোবাইল দেখে, কিন্তু না রে ভাই, সারাদিন মোবাইল দেখার সময় কই? সংসারের কাজ, বাচ্চা কাচ্চাকে দেখাশোনা সব করে একটু সময় পাইলে মোবাইলটা ধরা হয়। আর তখনও যদি আপনি আসেন ঠিক তো তাই সেটা দেখেই ভাবেন কি মোবাইলটা নিয়ে বসেছিল, আসলে তা না। এদিকটা আপনার একটু খেয়াল রাখবেন। আর বোনরা বলছি, ভাইরা যখন বাহির থেকে আসবে তখন হুটহাট করে কিছু বলতে যাবেন না। ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তারপর সংসারের কথা হোক বা যে কোনো একটা কথা হোক, পারিপার্শ্বিক, ফ্যামিলিগত, তখন বলবেন। তাতে করে দেখবেন সমঝোতার একটা ব্যাপার চলে আসে। আর নয়তো বা হঠাৎ করে বললে দেখা যায় কি বর রাগ হয়ে যায়, তখন সংসারে অনেক অশান্তি হয়। এদিকটা মাথায় রাখবেন। এই কথাগুলো হয়তো আপনাদেরকে বলবে যে বেশি কথা বলি বা কেমন কি বলছি না বলছি, একটু খেয়াল করে দেখবেন অনেক সংসারে মোট এভাবেই কিন্তু অশান্তিটা সৃষ্টি হয়। তাই আমি সকল ভাই বোনদের উদ্দেশ্যেই বলছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।